ফোনে চালাও, ফোনে চালাও, কি বলা হয় তো কোনো লাভ নেই। দিয়ে দাও, ফোনটা এখানে দিয়ে দাও, সামনে দিয়ে দাও।
আচ্ছা,
যান্ত্রিক যান্ত্রিক ব্যর্থতার কারণে আমরা
কি বলবো?
বাসে, ট্রেনে, ট্রামে,
এখনো 30 MB নাকি ডাউনলোড হয়নি।
গ্রুপ ডি নিশা রয়ের যে ভিডিওটা আছে, ওটা নেটওয়ার্ক প্রবলেমের জন্য আমরা ল্যাপটপে চালাতে পারছি না, তো ম্যাডামরা ফোন থেকে একটু দেখে জাজমেন্ট করে নেবে।
গ্রুপ ডি না?
হ্যাঁ।
এটা ব্লুটুথ ইয়ে করা যাবে না, কানেক্ট করা যাবে না?
হ্যাঁ, আস্তে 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 আস্তে
কানেক্ট করে দাও, তাহলে আমার অসুবিধা নেই।
সেই মেয়ে বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ে
আর তোমার ফোনের ব্রাইটনেসটা বাড়িয়ে দাও।
সাউন্ড, ফোনে সাউন্ড তোলো।
আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
ফোন থেকে চালাও না, প্রথম থেকে চালাও।
একটি কবিতায় সৃজন নৃত্য করে দেখাচ্ছি। আমি সেই মেয়ে বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মাড়ানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো ভাষার জল আনতে যাকে হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য। খোলা চুল, মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি, ধ্বংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ, দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মেঘপ্রভাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ।
বাজে ঠিক আছে, একটু 10টা মিনিট লাইটটা অফ করে নাও।
লাইভটা অফ করে দিদি শেষ করে দাও, আমরা ফলাফল পেজে জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
নিশা রয়ের ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আমাদের অনলাইন কম্পিটিশন নৃত্য প্রতিযোগিতার যে বিচার পর্ব চলছিল, আমরা ইতিমধ্যে সেটা শেষ করে ফেলেছি, শেষের দিকে এসে গেছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। নৃত্য প্রতিযোগিতার যে ফলাফল আমরা রাতের মধ্যে অবশ্যই পেজে দিয়ে দেবো, তাই তো? রাতের মধ্যে তো
শাটডাউন শাটডাউন
পেজে বলে দিলে
চঞ্চলে দেখো
নাকি 10টা মিনিট সময় নিয়ে পেজে বলে দেবো?
যেটা বেটার।
পজ করে রাখো।
দাদা শোনো, লাইভ করতে হতে পারে, যেটা খুশি।
বন্ধ করে কোনটা দিবে?
হুম, ফিনিশ।
বন্ধ করো, ফিনিশ করো।
ফিনিশ, এটা ফিনিশ হয় না।
হয়ে গেছে?
ও আচ্ছা আচ্ছা, বন্ধ হচ্ছে না তো।
নিচেরটা
মাঝখানেটা, একদম মাঝখানে।
এটা
হয়নি, আর নিচেরটা
ওই যে ওই যে ওই যে, সরো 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 সরো।
share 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 save highlight সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ।
ওটার এনেবল তো ফিনিশ হবে।
এখানে ফার্স্ট সেকেন্ড।